হাঁটিবারে পারে না, চলিবারে পারে না।
অসুখ?
হ্যাঁ।
তা হামাক কালো পাহাড়ি তেলটা মালিশ করিবার পারিস, যদি হাঁটিবার না পারে?
ওইটা তো কবার চাছং, আজি দুইটা বড় কৌটা ধরি যাম নাকি তে?
হ্যাঁ, কৌটালা মালিশ করাবো।
কেনে? হ্যাঁ, আরে খোয়াম রে। খাবার ওষুধটা।
ঠিক আছে।
হ্যাঁ।
তোর ভাতার যখন ভালো না হয়, মোর ভালো ওষুধ আছে।
কছি তা ক।
কি অসুখটা ধরছে কছি?
আরে ওর পেটত পানি নাগিস না, হাঁটিবার চলিবার পারে না তো।
ওর অক ধরছে গুড়া কিডনি।
হয় নাকি? তোর বুদ্ধিটা ধরি নাকি রে? তে ঠিক আছে মাস্টার দা।
হ্যাঁ।
এ গোসাই, শুনো একটা কথা, তোমাকে একনা কথা কয়ে আমি গানটা শুরু করো। এই বেশি সময় তো আর নাই, অল্প কোনো সময় আছে। এইটুকু সময়ের মধ্যে আজি বাড়ির দেউনিয়াটা না হয় তোমরাই হও।
হ্যাঁ।
এই মাত্র কনেক সময় তানে, তাই আমি মোটরখানত চিন্তা করছু, গাড়িখানত। যদি একবার হয় তাহলে সারা জীবন হোক, আর কনেক সময় তানে কিসের দেউনিয়াটা?
ঠিক আছে, তে আজি কনেক সময়ের জন্য হোক, পরে আসলে মুই চিন্তা ভাবনা করিম। হই তুই মোর ওই দেউনিয়া দাদা। আরে দাদা, তুই মোর কথালা মন দিয়ে শুনিস দাদা। হয় মোর জীবন এটাই মাটি। ইয়ো রে মোর কপালত স্বামী রে। হে দাদা, জোড়া হইছি যেমন পাবে।
হবে, হবে। ধন্যবাদ। এইগিলা গানের জাঙ্ক হোগক করলেন, এই গানখান শেষ হলে আরেকবার মাইটাক উৎসাহ দিয়া কবেন যে আরেকখান হোক, তাহলে মনশিক্ষা খান, ওই গোসাইর গানখান শুনিব। বুঝা পারলেন তো? তাহলে দয়া করিয়া যে হোগকটা করলেন, মুই তোমাক অশেষ ধন্যবাদ সবাকে, মোর বাবা, কাকা, দাদা, ভাই, বন্ধু, সাথী গেলা। কিন্তু খালি গানের পাকে হোগক কন না, মাঝে মধ্যে কিন্তু হিপাকেও দুই একজন কবেন বাবারে।
লোকলা তো দেখা পাচ্ছেন এক ভিড়ে হামরা, বুঝা পারলেন? চার দোকানত গেলে মোটামুটি 10-15 টাকায় হয় না, ওই ধরি রাখো একখান নোট একবারে, কারণ চার পরে টাও খায়, চা খালে একখান বিস্কুট খাবার লাগে, তাই একবার কেনে তিন তিনবার করি চা খায়। তো যাই হোক বাবা, অন্তত দুই একটা ফাইলও যেন প্রচারত যায়। তো মুই তোমার লাগ অনুরোধ করেছু, মাইটার এই রোগা স্বামীটার উপরে নির্ভর করিয়া যে গানখান তোমার লাগ শোনাছে, এই একটা গানের জন্য পাঁচটা জায়গায় মোর যেন ওই বড় তেলের বোতলটা না গেলেও ছোট তেলের বোতলটা যেন পাঁচটা জায়গা, পাঁচটা বাড়িত যেন যায়। আজি পাঁচটা বাড়িত যেলা যাবে, এই সন্ধ্যাবেলা মুই তোমার লাগ কথা কছু বাবা, আগামী দিনে তোমারলার আশীর্বাদে 5 পাঁচা 25টা বাড়ি থেকে যেন এই কাস্টমার গেলা আইসে, আর যেন কবার পারে যে কালো পাহাড়ি তেল সত্যিকারের শক্তিশালী কাজ আছে, উপকার আছে। কারণ অগণিত প্রমাণ, অগণিত সুনাম অল উত্তরবঙ্গের মধ্যেই এই কালো পাহাড়ি তেলের নাম আছে বাবা। এটা ব্যথা বিষের জন্য মহা উপকারী তেল। তাই যে বাবা, কাকা, দাদা, সাথী, বন্ধু গেলা নেন নাই, অন্তত মোর এই তেলের বোতল গেলা নিগিবার চেষ্টা করিবেন। যদি কন তোমার এঠে বড় তেল কয়টা আছে, আর মাত্র তিনটা, তিনজন পাবেন। এটা কিন্তু বাবা 100 টাকা দাম। আজি কিন্তু তোমারঠে 100 টাকা নেও নাই বাবা, গালত হাতখান করে নামে দাও, মনে কিছু নেন না। আজি তোমারঠে দাম নিছু 50 টাকা। এই 50 টাকার যে বড় তেলটা, এইটা আর মাত্র তিনটা আছে। এই সন্ধ্যাবেলা মুই তোমার লাগ অনুরোধ করেছু বাপ, অন্তত তিনটা জায়গার থেকে তিনটা বাবা, এই বাতের ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ের ব্যথা, হাতের ব্যথা, হাঁটুতে ব্যথা, জোড়া জয়েন্টে ব্যথা, যে কোনো ব্যথা বিষের জন্য তেলটা নিগি থুবেন বাড়িত। 10 বছর, 20 বছর রাখো বাড়িত, নষ্ট হবে না, গলি যাবে না, পচি যাবে না। মোর এই তেলটা তোমারলার বাড়িত বিপদের বন্ধু, ঘরের ডাক্তার রূপে কাজ করিবে বাবা। কাটা গেছে লাগে দেন, আগুনত পড়া গেছে লাগে দেন, দাউ চুলকানি পাচড়া চর্মরোগ যদি থাকে লাগে দেন। পানি কামড়ার তনে জলত চাইতে পাটাও ধুবার পাচ্ছেন না, জলটা বিশুদ্ধ আয়রন হয়ে গেছে। মুই তোমার লাগ অনুরোধ করেছু বাবা, ওই জলত নামার আগত তেলটা হাতত ঢালিয়া সুন্দর মতো মাখিয়া সারাটা দিন জলত বা পানিত কাজ করিবেন, একটা পানি কামড়া তোমার শরীরত স্পর্শ করিবে না। তেলটার দাম 50 টাকা, আর মাত্র তিনটা আছে। এই সন্ধ্যাবেলা আরেকটা বার তৃতীয় রাউন্ডে আমি জবান থেকে কথাটা যেন রিটার্ন করতে পারি এই আসর থেকে। ধন্যবাদ, একটা চলে গেল, আর দুইটা, আর দুইজন বাবা কথা বলবেন। ওইদিকে বাদে দুইটা আছে, দেন আমার সামনে তেলটা দে, ওই একটা ওইদিকে দে, আর একটা আছে, একটা এদিকে দে, এদিকে দে। হ্যাঁ, এটা কোমরে ব্যথা, বাতের ব্যথা, ঘাড়ে ব্যথা, আঘাতজনিত ব্যথা, দাউ চুলকানি পাচড়া। এই যে বাবা, তিনটা চলে গেল যথেষ্ট পরিমাণে। এবার আপনাদের প্রত্যেকের জন্য অনুরোধ করব, আছে বাবা, ছোটটা নিগাও, ছোটটা নিগাও। তাহলে এবার 50 টাকা দেন না বাবা, বুঝছেন তো? ওই আরেকটা আছে দেখ তো, 50 টাকারটা, ওটা তো 20 টাকা বাদ দিয়া, ওটার দাম হচ্ছে 30 টাকা। এখন কয়েকটা তেল আছে 30 টাকা আর 20 টাকা, যেটা আপনাদের হাতে তুলে দিচ্ছি। এর আগে ছিল 20 টাকা, এটা এখন তো 20 টাকা পাবেন। এর থেকে একটা বড় মাপের আছে, ওটা 50 টাকা বিক্রি হয়, ওটা আজকের জন্য আপনাদের কাছে তুলে দেব শুধুমাত্র 30 টাকা। এবার যদি কারো পয়সা থাকে আমার তেলটা নেওয়ার জন্য, এটা বাবা, এটাতে 30 টাকা দেবেন, খুচরো দেন না বাবা, 30 টাকা আছে এরকম বাবা। এই যে বাবা, 30 টাকা।